আসসালামু আলাইকুম। আজকে স্ক্রিনে গাছটি দেখে অনেক লোকে চিনতে পেরেছেন, অনেক লোকে বুঝতে পেরেছেন যে এই গাছটি কত রোগের উপকারিতা। যদি একজন মানুষ প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হয়, অনেক সময় দেখা গেছে অতিরিক্ত কাজ করলে শরীর সরে গেলে প্রস্রাব করতে গেলে টন টন করতে থাকে, জ্বালা যন্ত্রণা হয়, প্রস্রাব করাই জানা। এই গাছের ডালা পানিতে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ, তিন ঘন্টা ভিজিয়ে রাখার পরেই যদি আপনি একটু আখের গুড় দিয়ে খান, দেখবেন আপনি প্রস্রাবের জ্বালাতন থেকে আপনি মুক্তি হইতে পারবেন। অনেক মানুষ আছেন, পুরুষ ভাইয়েরা অনেক কাজেই দুর্বল, অনেক ওষুধ খেয়েছেন, কোনো লাভ হয় নাই। যদি আপনি গোপন কাজে দুর্বল থাকেন, তাহলে এই গাছের ডাটা এই গাছের ডাটা রাত্রে ভিজায় রাখবেন, সকালে খাবেন, আবার সকালে ভিজাবেন, রাত্রে খাবেন। এইভাবে আপনি যদি এক সপ্তাহ খাইতে পারেন, আপনি দুর্বল থাকবেন না, স্ট্রং একজন পুরুষ হইতে পারবেন, আপনি চ্যালেঞ্জ করতে পারবেন। তাহলে আশা করি এই গাছটার নাম হলো উলট কম্বল, আপনারা গাছটা চিনতে পারছেন। এই গাছটা যদি কারো পায়খানা অতিরিক্ত কঠিন হয়ে যায়, এই গাছ এই ডেটাগুলা শুধু খালি আপনি ভাঙ্গা নেবেন। এই ডেটাগুলা মাঝখান দিয়ে আপনি পাঠাবেন, পাটায় পানিতে ভিজায় রাখবেন তিন থেকে চার ঘন্টা পানিতে ভিজায় রেখে সেই পানিটা খাবেন, ইনশাল্লাহ পায়খানা আপনার নর্মাল হয়ে যাবে। অনেক শক্তিশালী একটি গাছ। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন, এরম ধরনের ওষুধি ভিডিও দেখতে পারবেন। যদি কোনো মা বোনদের মাসিকের সমস্যা থাকে, অনিয়মিত হচ্ছে, নিয়ম মতন হচ্ছে না, এই উলট কম্বলের ডেটা আপনি পানিতে ভিজায় রেখে এক সপ্তাহ খাবেন, প্রতিদিন সকালবেলা কালি পেটে খাবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার সেই রোগটার থেকে মুক্ত হয়ে গেছেন। এই গাছটা অনেক শক্তিশালী একটি ঔষধি গাছ, হয়তো আপনাদের বাড়ির আশেপাশে আছে, সেই গাছটা আপনারা চিনতে পারবেন। নাহলে মুরব্বী মানুষকে বলবেন উলট কম্বলের গাছ, মুরব্বী মানুষরা অনেকরাই চিনে। এই গাছটা আরও অনেক অনেক রোগের কাজে লাগে। আমার পরবর্তী ভিডিও দেখে নেবেন, তাহলে আপনারা জানতে পারবেন। আমি সবসময় ঔষধি গাছ নিয়েই কথাবার্তা বলি, গাছের নাম শিখতে পারবেন, কোন গাছটা কোন ঔষধি কাজে লাগে সেটা আপনারা শিখতে পারবেন।